পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছিল? আমরা বাস করছি একটা স্বয়ংক্রিয় প্রসেসের মাধ্যমে তৈরি হওয়া গ্রহ, উপগ্রহ ও ধূলিকণার সমন্বয়ে গঠিত সৌরজগতের অন্যতম গ্রহ পৃথিবীতে। আমরা শ্বাস নিচ্ছি, পানি পান করছি, খাবার গ্রহণ করছি, সব কিছু এত সহজ হতো না যদি পৃথিবীর এই স্বয়ংক্রিয় প্রসেস না শুরু হতো। তবে কিভাবে পৃথিবী আজকের এই অবস্থায় এলো, চলুন জেনে নেই পৃথিবী সৃষ্টির রহস্য। আমাদের সাথেই থাকুন। বিজ্ঞানীদের মতে আমাদের এই পৃথিবীর বয়স পাঁচ বিলিয়ন বছর, যা পৃথিবীর বিভিন্ন জায়গায় কার্বন ডেটিং পরীক্ষা করে বের করা হয়েছে। এখনও বিজ্ঞানীরা পৃথিবীর সবচেয়ে পুরনো বস্তুকণা বের করার চেষ্টা করছেন, যাতে পৃথিবীর সঠিক বয়স নির্ধারণ করা যায়। তাহলে পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবী কেমন ছিল? এ প্রশ্নের উত্তর জানতে আমাদের ফিরে যেতে হবে হেডিয়ান যুগে, যখন পৃথিবীর গঠন হচ্ছিল। এই যুগে পৃথিবী শুধুমাত্র ধূলিকণা এবং গ্যাসের সমন্বয়ে তৈরি একটি বিশালাকার বস্তু ছিল। এরপরই রহস্যময় এক বিস্ফোরণ এবং এই ধূলিকণার সাথে অজানা সংঘর্ষ ও এই সংঘর্ষের মাধ্যমে তৈরি হয় ধূলিকণা এবং গ্যাসের ঘূর্ণন। এই ঘূর্ণন তৈরি করে সৌরজগতের নেবুলা। নেবুলা আসলে ধ্বংসপ্রাপ্ত গ্রহ উপগ্রহ থেকে তৈরি ধূলিকণা এবং গ্যাসের সমন্বয়ে তৈরি একটি অংশ। ধূলিকণা এবং গ্যাসের ঘূর্ণনে যা গঠিত হয়, এর ফলে সৃষ্টি হয় হাইড্রোজেন হিলিয়াম গ্যাস, যা পরবর্তীতে অতি ঘূর্ণনের ফলে প্রবল শক্তি সঞ্চয় করে এবং এর ফলে জন্ম হয় সৌরজগতের এক নক্ষত্রের, যার নাম সূর্য। বিজ্ঞানীদের মতে সূর্যের বয়স চার দশমিক ছয় বিলিয়ন বছর। সূর্য নিরানব্বই শতাংশ বস্তুকণা এর মধ্যেই গ্রাস করে ফেলে। এদিকে ধূলিকণা এবং গ্যাসের ঘূর্ণন চলতে থাকে এবং অতি ঘূর্ণনের ফলে তারা নিজেদের ভেতর মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি তৈরি করতে সমর্থ হয়। এই গ্র্যাভিটি তৈরি করার ফলে তৈরি হয় বিভিন্ন ছোটোখাটো গ্রহ এবং উপগ্রহ, যা আমাদের সৌরজগতে দেখা যায়।
পৃথিবীর অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে পৃথিবী শক্ত মাটির আবরণে গঠিত, যা সূর্যের নিকটবর্তী গ্রহ হওয়া সত্ত্বেও পৃথিবীকে টিকিয়ে রেখেছে। বিজ্ঞানীরা বলে থাকেন পৃথিবীর এই অবস্থায় আসার পেছনে তিনটি জিনিসের ভূমিকা ছিল। এক নম্বর হচ্ছে ধূলিকণা ও গ্যাসের সমন্বয়ে গঠিত গ্রহ উপগ্রহ, যা আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। দুই নম্বর হচ্ছে গ্রহ উপগ্রহের পৃথিবীর সাথে সংঘর্ষ, যার মাধ্যমে চাঁদের সৃষ্টি আজ থেকে চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। অ্যাস্টেরয়েডস বা গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়া, যা তিন নম্বরে রয়েছে। পৃথিবীর শুরুর দিকে মূলত গঠিত হয় হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে। পরবর্তীতে যখন পৃথিবীর ভূত্বক গঠিত হয়, আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ শুরু হয় এবং এই লাভা পৃথিবীতে পানির বাষ্প, অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়। এতে সমুদ্রের সৃষ্টি হয় এবং সমুদ্রে প্রাণের সঞ্চার হতে শুরু করে। এরপর আসা যাক অ্যাস্টেরয়েডস বা গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়া, যা বিজ্ঞানীদের মতে বহন করে নিয়ে আসত তিরিশ শতাংশ পানি, যা পৃথিবীতে জীবন সঞ্চারে সাহায্য করে। এই পানি এবং গ্রহাণুর উপাদান ফটোসিনথেসিস প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া উৎপাদন করে, যা পৃথিবীর পরিবেশে অক্সিজেন উৎপাদনে সাহায্য করে। এই পৃথিবী আমরা যা দেখছি তাতে আটাত্তর শতাংশ নাইট্রোজেন এবং একুশ শতাংশ অক্সিজেন রয়েছে, অন্যান্য বিভিন্ন গ্যাসীয় উপাদান সহ, যা আসলে প্রাণ এবং প্রাণীদের বৃদ্ধিতে খুবই কার্যকর। আমাদের এই বর্তমান পৃথিবী গঠন এবং প্রাণের অস্তিত্বে মূল প্রভাবক হিসেবে আসলে কাজ করেছে মাটি, পানি এবং অক্সিজেন, যা ছাড়া এই পৃথিবী হতো প্লুটো অথবা নেপচুন গ্রহের মতো, যেখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকত না। যদিও মানবসৃষ্ট অতিরিক্ত নগরায়ন, গ্রিনহাউস গ্যাসের উদ্গীরণ পৃথিবীকে আসলে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণে আমাদের বেশি বেশি বৃক্ষরোপণ এবং গ্রিনহাউস গ্যাসের মাত্রাতিরিক্ত উদ্গীরণ রোধ করতে হবে। আমাদের চ্যানেলে পৃথিবী কীভাবে ধ্বংস হবে তা নিয়ে একটি পর্ব রয়েছে, দেখে আসতে পারেন এখনই। আজ এ পর্যন্তই।